নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ ১৫ই আগস্ট, সকলকে প্রথমেই জানাই হ্যাপি independence Day. আর এখানে পতাকা উত্তোলন হবে, এটা হচ্ছে আমার দিদির বাড়ির ওখানে, দিদি মানে বঞ্জি ভিডিও করে দিচ্ছে। আর এখানে দেখুন হলদে কাপড় পরে সবচেয়ে যেটা লম্বা ওটা আমার দিদি। আর দিদি তো সিভিল পুলিশের চাকরি করে, ওখানেও ওর ডিউটি আছে, কিন্তু ওখানের ভিডিও আমি আর দিচ্ছি না আলাদা করে। ওদের বাড়ির সামনে খুব সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
জাতীয় পতাকা উত্তোলন জাতীয় পতাকা উত্তোলন করছেন শ্রী সমীর কুমার পাঁজা মহাশয়। জাতীয় পতাকা উত্তোলন এখন চলছে ওয়ান স্টার ক্লাব থেকে। ওয়ান স্টার ক্লাব থেকে তরফ থেকে আমরা আয়োজন করেছি ৭৯তম স্বাধীনতা দিবসের। এখন পতাকা উত্তোলন করলেন উদয়নারায়ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক মহাশয় শ্রী সমীর কুমার পাঁজা মহাশয়। এরপর মনীষী আবক্ষ মূর্তিতে মাল্যদান করছেন গান্ধীজি। আবক্ষ মূর্তিতে মাল্যদান করলেন শ্রী সমীর কুমার পাঁজা মহাশয়, উদয়নারায়ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী সমীর কুমার পাঁজা মহাশয়। স্বামী বিবেকানন্দ আবক্ষ মূর্তিতে মাল্যদান করলেন শ্রী সমীর কুমার পাঁজা মহাশয়। নেতাজি সুভাষচন্দ্র বসু আবক্ষ মূর্তিতে মাল্যদান করলেন বিধায়ক সমীর কুমার পাঁজা মহাশয়। চলছে আবক্ষ মূর্তিতে মাল্যদান করবে মানুষের ক্লাবের আয়োজনে আমাদের সামনে উপস্থিত হয়েছে সম্মানীয় বিধায়ক মহাশয় শ্রী সমীর কুমার পাল। আবক্ষ মূর্তি রবীন্দ্রনাথ ঠাকুর, আবক্ষ মূর্তি রবীন্দ্রনাথ ঠাকুর মূর্তিতে মাল্যদান করলেন শ্রী সমীর কুমার পাঁজা মহাশয়। এরপর।
স্বাধীনতার কুচকাওয়াজ।
আর এটা আমার ছেলেদের স্কুলে প্রোগ্রাম 15ই আগস্টে। আর এখানে প্রোগ্রামে ডান্স হচ্ছে। আর এখানে যে ডান্সের মিউজিকটা আমি দিতে পারলাম না, মিউজিকটা দিলে আরও ভালো লাগতো। তো যেই মিউজিকটা দিয়েছি ওর তালেই একটু দেখুন আর শুনুন, দেখতে ভালোই লাগছে। আর আজ 15ই আগস্টে আমাদের সিম্পল রান্নাবান্না, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। রান্নাবান্না হয়ে গেছে। এখানে আজকে রান্নায় লাউ দিয়ে মিক্স ডাল করেছি, মুসুর ডাল মুগের ডাল কুকারেই করে নিয়েছি। আর ভাত এখানে, আর এটা চিচিঙে আর কাঁকরোল পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে ভাজা। কাঁকরোলটাও দিয়েছিল গ্রাম থেকে, ফেলে দেবো শুকনো হয়ে যাচ্ছিলো। আবার চিচিঙেটাও একটু ছিল, শুকনো হয়ে যাচ্ছিলো, ভাবলাম দুটোকে একসঙ্গে পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে একটু ভাজা করে ফেলি, যেমন করলা ভাজি, পেঁয়াজ করলা আলু ভাজা ভাজি, সেই রকম ভেজে নিয়েছি। আর এখানে পাট শাক ভেজেছি, সিম ভেজেছি। এমন সময় তো এখানে সিম পাওয়া যায়, সবই পাট শাকও পাওয়া গেছে, একদম কচি কচি পাট শাক। বড় ছেলের মাছ ভাজা, আর মাছের ঝাল, ভোলা মাছের ঝাল। আমাদের আজকের এটাই খাওয়া দাওয়া। ডালটা একবার একটু বেশি করেই করে নিয়েছি, খাওয়া দাওয়াটা করে নিই। সন্ধ্যাবেলা চপ হচ্ছে, মোচার চপ এখানে করেছি কিছুটা, এখানে করেছি, কিন্তু এতগুলো মোচার চপ হচ্ছে একারা খাবো না। এখানে চা বসিয়েছি। আর এখন এই যে আমার বান্ধবী বনশ্রী এসছে, হঠাৎ করেই মোচার চপটা করবো বলে রেডি করেছিলাম, কিন্তু ওর ভাগ্যে ছিল বলছে চপটা, আর করেছিলাম মোচাটা, কালকে শনিবার বলে করতে নেই।
আমার ভাগ্যে ছিল।
আর ও কেনাকাটি করতে এসছে, আর আমাদের বাড়ি একটু দরকার ছিল এসেছে। আর এখানে মঞ্চুরিয়ান করেছিলাম, কিছুটা রয়ে গেছে, এগুলো ছেলেদেরকে ভেজে দেবো, কারণ ওরা এটা পছন্দ করে। এটা ডাব্বায় করে রেখেছিলাম, করা হয়নি।
মিষ্টি মনে হচ্ছে দেখে দেখো।
হ্যাঁ, এই কালারটা পিঙ্ক কালারের তো হয়ে গেছে, তুলে নেবো। আর চাটাও হয়ে এসছে, চা আর মোচার চপ, ছেলেদের মঞ্চুরিয়ান। আর এখানে বিট্টু এসছে, আমার দুই ছেলে, কিন্তু শ্রেয়ান এসছে, বনশ্রী এসছে, বিকাশ দা ভাই আসেনি, ভাই তো কোথাও গেছে বন্ধুর বাড়ি, বিকাশ দাও আসেনি, একটু কাজ। আর ওরা তো জন্মাষ্টমীর কেনাকাটি করতে বেরিয়েছে। ওকে দেখাবো, ওই যে আমার বড় ছেলে আড়াল হচ্ছে, আবার দেখাতে বলছে, কি জানা। চা নিয়ে বসে গেছি, চা নাস্তাটা করে নিই। শ্রেয়ান একটা আজকে গান করেছে, সেই গানটা আমি বললাম আমাকেও গেয়ে শোনা আর আপনাদেরকেও শোনাই, যেহেতু আজ 15ই আগস্ট, আর 15ই আগস্ট হিসাবে একটা গান করেছে, সেটা ও শোনাবে, শুনুন।
ऐ मेरे वतन के लोगों, जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। ऐ मेरे वतन के लोगों, जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। तुम भूल न जाओ उनको, इसलिए सुनो ये कहानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जब घायल हुआ हिमालय, खतरे में पड़ी आज़ादी, जब तक थी सांस लड़े वो, जब तक थी सांस लड़े वो, फिर अपनी लाश बिछा दे, संगीत पे धर कर माथा, सो गए अमर बलिदानी। जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जय हिंद।
জয় হিন্দ। খুব সুন্দর হয়েছে, হাততালি হাততালি, সবাই হাততালি দাও। কিন্তু হাততালি দেওয়ার এখানে কেউ নেই, সবাইকে ওই ঘরে পাঠিয়ে দিয়ে তারপরে ও গানটা করেছে। ও আমার ছেলেদেরকে বলছে এই ঘরে থাকলে আমি গান করবো না, ওদেরকে ওই ঘরে পাঠিয়ে দিয়ে করেছে। হাততালি দিয়ে, তোরা সবাই শুনেছিস, হাততালি দিয়ে ওকে একটা। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। আর আজ 15ই আগস্ট উপলক্ষে বিট্টু একটা ওদের বাড়িতে ফ্ল্যাগ বানিয়েছে, পুরোই অন্যরকম। ওর হাতের কাজ তো খুব সুন্দর। আমি ওর ড্রয়িং তো দেখিয়েছি, আর এটাও দেখুন, দেখলেই বুঝতে পারবেন। ড্রয়িং তো আগে অনেক ভিডিওতেই দেখিয়েছি, ও তো ড্রয়িং সুন্দর করে, দু এক বছর ড্রয়িং শিখে খুব সুন্দর ড্রয়িং করে। আর এখানে এই ফ্ল্যাগটা ড্রয়িং করে, আর এটা দেখুন সুতোর সাহায্যে হাতের কাজটা করেছে, ফ্ল্যাগটা ওপরে উঠছে, খুব সুন্দর করেছে। সবাই একবার বলে ফেলুন বন্দে মাতরম, জয় হিন্দ।
आज मैं বাই।
কবে যাবো?
Bye bye.
By.
তোমার যেদিন টাইম হবে।
কবে যাবো?
সানডে চলে আসবে,
হ্যাঁ, নেক্সট।
সানডে?
এই সানডে
কি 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 হবে?
আজকে কি বার?
গেলে কি হবে?
আর তুমি আসো তারপর।
চলে আসবে। হ্যাঁ,
কিসে করে যাবো?
স্কুটি আছে তো?
স্কুটি করে।
না গাড়ি পাঠাবি?
গাড়ি পাঠালে হবে না? চার চাকা পাঠালে
বল পালকি পাঠাবো, বল তোমার জন্য পালকি পাঠাবো।
গাড়ি পাঠানোর মতন হয়নি আমি এখন।
না না, আমি তার আগেই চলে যাবো, সানডের আগে তোদের বাড়ি যাবো, দেখবি।
কালকে গেলে হবে না?
তাহলে আসো কালকে গোপাল।
হ্যাঁ হবে।
হ্যাঁ, কাল
কাল আসো, গোপাল পূজা আছে, জানি না।
কবে গোপাল পুজো কবে?
কালকেই গোপাল পুজো, কালকেই গোপাল পুজো।
তো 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 করে তোতলা কত করছে। বাবু চল।
তুই জানিস না কালকে গোপাল পুজো?
চল বাই, চল তোদের ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে যা।
গোপাল পুজো নয়, তার আগেই চলে যাবো। এই তার আগে বলছি, সানডের আগেই চলে যাবো তোদের বাড়ি, দরকার আছে দেখবি।
হ্যাঁ।
ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে, অন্ধকার। আমার তো এখনো রান্না বান্না বাকি আছে। রান্না বলতে সবই আছে সকালে, শুধু একটু রুটি করবো, ওই রুটি বলছি ভাত করবো, গরম গরম ভাত হবে, আর ভাজাভুজি সবই অল্প অল্প আছে। আর চলুন আজকে ব্লগটাও আমি এখানেই শেষ করবো। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট হাইপ করে দেবেন। সকলকে শুভরাত্রি।